হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে নতুন আবার একটা ছোট্ট ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকে আছে পূর্ণিমা, আর আজকে আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হবে, তো তারই জন্য এখন প্রস্তুতি চলছে। আর হ্যাঁ, আজকে না আমাদের গ্রামেতে শীতলা পুজো আছে, তো সেইখানেই সবাই মিলে আজকে বিকালবেলা সব শীতলা পুজো দেখতে যাব। তো ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যারা যারা আমার আমার চ্যানেলটাকে এখনও ফলো করোনি, যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। আর চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি।
তো এই দেখতেই পাচ্ছ পুজোর জোগাড় অলরেডি অনেকটাই হয়ে গেছে কমপ্লিট। এবার শুধু ঠাকুরমশাই আসলে এবার হচ্ছে পুজোয় বসা হবে। আর এদিকে ফল টল সবই কাটা কমপ্লিট হয়ে গেছে, হাতে সব করে রেখে দিয়েছি যাতে ঠাকুরমশাই আসলে আর যা হুটোপাটি না করতে হয়। তো তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের ঠাকুর মন্দির হচ্ছে, তো তার জন্যেই এখন আমাদের ঠাকুরগুলো সব এখানেই দালানে নিয়ে এসে রাখা হয়েছে। মন্দির কমপ্লিট হলে আবার ওইখানে সব চলে যাবে ঠাকুর। তো এখন এইখানে এই জন্য পুজোটা দেওয়া হচ্ছে, আর সিন্নিটা এখানেও দেয়া হয়, এখানেই দেয়া হবে। তো চলো ঠাকুরমশাই আসলে আমি আবার ভিডিওটা স্টার্ট করব।
চলো ঠাকুরমশাই এসে গেছে, আর এসে আগে সিন্নিটা মাখা শুরু করে দিয়েছে, কারণ ওই আগে ওই কাজটা আগে এগিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো খুশিও স্নান টান করে পুরো পরিষ্কার হয়ে বসে পড়েছে পূজা দেবে বলে। অ্যাকচুয়ালি আমরা এখানে থাকি না তো, তো তার জন্য প্রতিটা পূর্ণিমাতেই আমরা মানে পুজোতে থাকতে পারি না। এবারে কী হয়ে গেছে মানে কী বলবো, ভাগ্যটা খুবই ভালো, এরকম সত্যনারায়ণ পুজোর দিন সিন্নি দেওয়ার দিন আমি থাকতে পারছি, পুজোর কাজে আমি হাত লাগাতে পারছি। আর আমার না সত্যি বলতে বাড়ির কোনো কাজ পুজোতে আমার হাত লাগাতে পারলে আমার ভীষণ ভালো লাগে। আর খুশিও জানো তো সকাল থেকে স্নান টান করে রেডি হয়ে নিয়েছে, মা আমি তোমার হাতে হাতে কাজ করবো, পুজোর কী কী কাজ করতে হবে আমায় বলো। আর এদিকে দেখো মা এখন সংকল্প করবে, তো তারই জন্য প্রস্তুতি করছে। বাবা অ্যাকচুয়ালি করে, কিন্তু বাবার এখন না প্রচণ্ড কাজের চাপ, তো বাবা একদম সময় দিতে পারছে না, তাই পুজোতেও বাবা বসতে পারে না, বাবা এখন কাজে গেছে। তো বাবাই করে, আর বাবা যখন কাজের চাপ থাকে তো মা করে। আর এবারে ভাগ্যটা আমাদেরও ভালো, তো আমরাও সবাই মিলে ছিলাম বাড়িতে।
সর্ব অস্তাং গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য।
তো এটাই হচ্ছে আমাদের গ্রামের মা শীতলা মায়ের মন্দির। আর দেখতেই পাচ্ছ কত মানুষ এসেছে, এবারে গ্রামের অনেক মানুষ এসেছে পুজো দেখতে। আর আমিও প্রায় এই পুজোটা বলতে গেলে দু তিন বছর পর তবে আসছি পুজোটায়, তো দু তিন বছর এই পুজোটা আমি আসতেই পারিনি। আর ভীষণ ভালো লাগছে দেখে। আর এই দেখো সবাই মিলে এসেছে, একটা অন্যরকম একটা আনন্দ হচ্ছে। আর এদিকে দেখো যা ননদ সবার সঙ্গে এই যে দাঁড়িয়ে আছি, গল্প করছি, একসাথে পুজো দেখতে এসেছি, বেশ ভালো মজা হচ্ছে জানো তো। আর আজকে না খুশির একটু বাসাটাও ছড়ানোর আছে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি না বাসাটা ছড়াচ্ছি, খুশি বাসাটা ছড়াচ্ছিলো, আর এই করতে করতে না আমার আর ভিডিওর ক্লিপটাই নেওয়া হয় না, অনেকটাই ক্লিপ তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো বাড়ি যাওয়ার সময় মনে পড়লো, তো আমাকে তো একটু ভিডিও করতে লাগবে। তো এই দেখো কত বাসাটা গড়িয়ে নিয়ে যাচ্ছি সবাই মিলে। আর দেখো একটু সিঁদুর খেলা হয়েছে। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।